Hello and welcome students, Gyan Jyoti Coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগত। আমি ইয়াসমিন, আমি তোমাদের ইউনিভার্সিটির আন্ডারে এডুকেশন সাবজেক্টটি নিয়ে তোমাদের পড়াচ্ছি, গাইড করছি। আশা করছি তোমাদের ভালো লাগছে, অল্প হলেও আমার ক্লাস তোমাদের কাজে আসছে। আচ্ছা, আমি তোমাদের এবছরের সেকেন্ড সেমিস্টারের যে সমস্ত সিলেবাসগুলো আছে তার প্রত্যেকটি টপিক ধরে ধরে আলোচনা করে দেওয়ার চেষ্টা করছি। আচ্ছা, আজকে টপিক স্টার্ট করার আগে চলো আমি একটুখানি ইনফরমেশনটা দিয়ে নিই। তোমরা এখানে কর্নারে দুটো নাম্বার দেখতে পাচ্ছ, এই নাম্বার দুটি আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের হেল্পলাইন নাম্বার। তোমরা যারা অ্যাডমিশন রিলেটেড মানে ব্যাপার নিয়ে আমাদের সাথে যুক্ত হতে চাইছো, তো তোমরা এই নাম্বার দুটির মধ্যে যে কোনো একটি নাম্বারে কল করবে, সলিউশন পেয়ে যাবে। এবং যারা ভাবছো তোমাদের সাবজেক্টসগুলো নিয়ে আমাদের সাথে যুক্ত হতে চাইছো, তারা দেরি না করে ঝটপট করে যুক্ত হয়ে যাও, কারণ কিন্তু কালকে থেকে এক জানুয়ারি বছর শুরু হয়ে যাচ্ছে এবং তোমাদের এক্সামও বলতে পারো। দেখো, এক্সামের ডেট মানে ভাবতেই পারো যে আরে চলো হাতে ছ সাত মাস সময় আছে, কিন্তু যখন তুমি পড়া স্টার্ট করবে না তখন তোমার কাছে টাইমটা ভীষণ মানে শর্ট মনে হবে। সেজন্য অলরেডি আমাদের কিন্তু চ্যানেলে অনেকগুলো ভিডিও চলে গিয়েছে, তো তোমরা ডিলে না করে ফটাফট করে অ্যাডমিশন নিয়ে নাও, ক্লাসগুলো শুরু হয়ে গেছে, ক্লাস জয়েন করে নাও। তো এবং তোমরা যারা অ্যাডমিশন হতে চাইছো তার কোর্স ফি আছে দেখো অনলি নাইন নাইনটি নাইন এবং ডিউরেশন আছে সিক্স মান্থসের, ঠিক আছে? চলো ইনফরমেশন দেওয়া ডান। এবার আজকে আমরা আমাদের টপিকে চলে আসি। এর আগের দিন আমি একটু শিশুকেন্দ্রিক শিক্ষা, যেটা চাইল্ড সেন্ট্রিক এডুকেশন ছিল, সেটা আলোচনা করেছিলাম এবং আজকের আমাদের আলোচিত বিষয় হচ্ছে qualities and duties of a good teacher. একজন শিক্ষকের মধ্যে কি কি গুণাবলী, কি কি মানে কর্তব্য থাকা উচিত, এই নিয়ে আজকে আমি আলোচনা করব। আচ্ছা, এটা আলোচনা করার করতে গিয়ে আমি একটুখানি বলি, আগের দিনে যারা যারা ভিডিওটা দেখেছিলে তারা জানবে যে আমি শিশুকেন্দ্রিক শিক্ষা সেটি মানে পড়াতে গিয়ে তোমাদের প্রাচীনকালের শিক্ষা ব্যবস্থা এবং বর্তমানে যে শিক্ষা ব্যবস্থা তার একটি পার্থক্য দিয়েছিলাম আমি আলোচনা করতে গিয়ে। তো সেই যে প্রাচীনকালের শিক্ষা ব্যবস্থা ছিল সেটা ছিল মানে ভীষণ সংকীর্ণ। আমি সেখানে বলেছিলাম যে প্রাচীনকালের শিক্ষা ব্যবস্থায় শিক্ষক মানে শিক্ষক ছিলেন আমাদের শাসনকর্তা এবং আমাদের যারা স্টুডেন্টসরা ছিলেন, মানে সে সময়ের যারা শিক্ষার্থী ছিলেন তারা ছিলেন একজন নিষ্ক্রিয় শ্রোতা। মানে সে সময়ে শিক্ষকের কাজ শুধুমাত্রই ছিল শিক্ষা দান করা। কিন্তু এখন সময় পাল্টেছে, যুগ বদলেছে, এখনকার শিক্ষা ব্যবস্থা কিন্তু প্রাচীনকালের শিক্ষা ব্যবস্থার মতো নয়। এখনকার শিক্ষা ব্যবস্থা কিন্তু শিশুকে কেন্দ্র করেই সমস্ত কিছু, মানে শিক্ষার যে সমস্ত আয়োজন আছে সমস্ত কিছুই সেন্টার হচ্ছে আমাদের শিশু, তো তাকে কেন্দ্র করেই সবকিছু হয়। তো সেজন্যই এখনকার দিনে মানে যারা শিক্ষক রয়েছেন, এখনকার এখনকার দিনে কিন্তু শিক্ষকদের কাজ শুধুমাত্র সেই শিক্ষা দান করার মধ্যে সীমাবদ্ধ থাকেনি। এখনকার দিনে শিক্ষকেরা শিশু একটি শিশুকে বা একটি শিক্ষার্থীকে শিক্ষার্থীর সর্বাঙ্গীন বিকাশে কিভাবে তাদেরকে হেল্প করতে পারে সে বিষয়েও বিষয়েও এখনকার দিনে শিক্ষকেরা ভীষণ তৎপর। তো এর সাথে সাথে কিন্তু শিক্ষকদের কর্মের পরিধিও কিছুটা বেড়েছে। আচ্ছা চলো, এ ব্যাপারে আমি একজন শিক্ষাবিদ বলেছিলেন, একজন শিক্ষাবিদ কমেনিয়াস, তিনি এ ব্যাপারে একটি খুব সুন্দর উক্তি দিয়েছিলেন, সেটি হলো শিক্ষা হলো শিশুর জ্ঞান পরিচালনা। যেভাবে মাছ সাঁতার কাটে, পাখি উড়তে পারে, প্রাণী দৌড়তে শেখে, সেভাবেই কিন্তু শিক্ষার্থীও শিক্ষা গ্রহণ করে। আচ্ছা, জন অ্যাডামসের মতে the teacher is the torch bearer of the race and guardian of the future mankind. He plays an important role. Um, he plays an important role in shaping and molding the personality of the child. ঠিক আছে? আচ্ছা, এটা বাংলা অর্থটা একটুখানি বলে দিই। অর্থাৎ শিক্ষক যিনি আছেন তিনি হলেন আমাদের জাতির আলো বহনকারী ও মানব জাতির ভবিষ্যতের রূপকার। জাতীয় শিক্ষানীতি নাইনটিন এইটি সিক্স এ বলা হয়েছে যে মর্যাদার বিচারে শিক্ষক হলো মানে সকল সকলের ঊর্ধ্বে। ঠিক আছে, একটুখানি এটা আলোচনা হয়ে গেল। এবার কোয়ালিটিস অ্যান্ড ডিউটিস, মানে যেগুলো শিক্ষকের যে সমস্ত গুণাবলী থাকতে হবে, তার কিছু কর্তব্য থাকতে হবে একজন ভালো শিক্ষক হতে গেলে, তো সেগুলি কয়েকটি পয়েন্ট আমি একটুখানি আলোচনা করে দিচ্ছি এবং ডিটেলসে তো অবশ্যই তোমরা নোটসে পেয়েই যাবে। প্রথম যদি আমি একটু পয়েন্ট হিসাবে বলতে চাই তাহলে প্রথম পয়েন্ট আছে আমাদের পাঠদান বা শিক্ষাদান, ঠিক আছে, যেটা টিচিং বলতে পারো। এবার শিক্ষাদানে শিক্ষকের মানে শিক্ষাদান হচ্ছে একজন শিক্ষকের প্রথম ও প্রধান দায়িত্ব। তিনি যেই বিষয়বস্তুটা পড়াচ্ছেন সেই বিষয়বস্তু সম্পর্কে সেই শিক্ষককে সম্পূর্ণভাবে ওয়াকিবহাল থাকতে হবে। তিনি যখন শিক্ষা দান করছেন, কোনো একটি সাবজেক্টের ব্যাপারে পড়াচ্ছেন, অবশ্যই সেই শিক্ষককে বা সেই শিক্ষকের মধ্যে সেই বিষয়ে পরিপূর্ণ জ্ঞান থাকতে হবে। যখন তিনি সেই জিনিসটি খুব ভালো করে নিজের মধ্যে আয়ত্ত করে নেবেন, সেখান থেকে যে আউটকামসগুলো আসবে সেটা ডেফিনেটলি খুবই খুবই ভালো হবে। ঠিক আছে, আরেকটি যদি মানে কি বলবো, আরেকটি পয়েন্ট যদি বলতে চাও তাহলে সেটা হচ্ছে পরিকল্পনা, যেটাকে তোমরা প্ল্যান অর স্কিম বলতে পারো। আচ্ছা, পরিকল্পনা জিনিসটা কি? উপযুক্ত যোগ্য শিক্ষক পাঠদানের পূর্বে কি করবেন? পরিকল্পনা করবেন, ঠিক আছে, যেটিকে আমরা লেসন প্ল্যান বলি। মানে একজন শিক্ষক এক মানে একটি সপ্তাহের মধ্যে কতখানি পড়াবেন, প্রত্যেক দিন গিয়ে নেক্সট নেক্সট দিনের মানে মনে করো যে নেক্সট দিনের ক্লাসে আমি কি কি পড়াবো, সেটার মধ্যে মানে টাইম মানে কতক্ষণ আমি ক্লাসগুলি নিচ্ছি, সব কিছু সেটার মধ্যে একদম সুন্দরভাবে পূর্ব পরিকল্পিত থাকবে। এটি একজন মানে এটি একটি গুড টিচারের কি বলতে পারো, কোয়ালিটি বলতে পারো।
আরেকটি থাকলো পরিচালনামূলক কর্তব্য, যেটা অর্গানাইজিং ডিউটিস যেটা। আচ্ছা, বিভিন্ন পাঠ্যক্রমিক সহপাঠ্যক্রমিক কার্যাবলী পরিচালনা, পাঠাগার পরীক্ষাগার পরিচালনা, বিদ্যালয়ের সৌন্দর্য সৌন্দর্য সব কিছুর দিকেই কিন্তু একজন ভালো শিক্ষককে নজর রাখতে হবে। এমন যেন না হয় যে আমি যেই জায়গায় গিয়ে শিক্ষা দান করছি তার চারপাশের পরিবেশ যেন অস্বাস্থ্যকর হয়, এরকম যেন হয়ে না ওঠে। তো অ্যাজ আ গুড টিচার আমাকে আমি তো মানে স্টুডেন্টদেরকে স্টুডেন্টদের খেয়াল রাখা সব অবশ্যই দরকার, কিন্তু তার পাশাপাশি যেখানে গিয়ে আমি শিক্ষাদান করছি সেই জায়গাটা যেন আমার শিক্ষার উপযুক্ত হয়, সেই বিষয়েও একজন গুড টিচারকে লক্ষ্য রাখতে হবে। আরেকটি হলো পথ প্রদর্শক ও সুপরিচালনা, যেটাকে তোমরা গাইডেন্স বলতে পারো। আচ্ছা দেখো, শিক্ষক শুধুই যে শিক্ষার্থীর সুপারভাইজিং করবে সেটা নয়, শিক্ষক কিন্তু শিক্ষার্থীর এখন ওভারঅল পঠন পাঠন কাজকর্ম সবেতেই একজন শিক্ষকের হস্তক্ষেপ রয়েছে। আমি এর আগেই বলেছি যে আগেকার দিনে শিক্ষা এবং এখনকার দিনে শিক্ষার মধ্যে অনেক ডিফারেন্সেস আছে। এখনকার দিনে একজন শিক্ষক শিক্ষকের চেষ্টা থাকে যে একটি শিক্ষার্থীর মধ্যে যে সুপ্ত সম্ভাবনা রয়েছে সেটিকে বিকশিত করা, তার মধ্যে যে সম্ভাবনাগুলো রয়েছে সেটিকে সময়ের সাথে সাথে সুন্দরভাবে আরও উন্নত করে তোলা। তো এই এই ক্ষেত্রে একজন টিচারের ভূমিকা ভীষণ গুরুত্বপূর্ণই থাকে। আচ্ছা, আরেকটি পয়েন্ট বলতে পারো তথ্য রক্ষণাবেক্ষণ, মানে যেটাকে ডাটা মেইনটেনেন্সও বলতে পারো তোমরা। শিক্ষার্থী সম্পর্কে নানা ধরনের তথ্য রক্ষণাবেক্ষণ করা একজন মানে টিচারের কাজ বলতে পারো। সেসব তথ্য শিক্ষার্থীর ভবিষ্যৎ পরিচালনার ক্ষেত্রে কাজে আসে এবং এই যে এই সমস্ত তথ্যগুলো যেগুলি একটি শিক্ষকের কাছে থাকে সেগুলো কিন্তু মানে শিক্ষকের কাছে যথেষ্ট যত্ন সহকারেই রাখা থাকে। তো এটা একটি শিক্ষকের অন্যতম কাজ হিসেবেও তোমরা বলতে পারো, মানে মানে কোয়ালিটিস অ্যান্ড ডিউটিসের মধ্যেও পড়ে, ঠিক আছে। আমি সেই আলোচনা পয়েন্টগুলোই আলোচনা করছি, তো এটার মধ্যে এটা চলে আসবে। আর একটা হচ্ছে সুসম্পর্ক। দেখো, আমি যদি তোমাদেরকে একটু উদাহরণ দিয়ে বলতে চাই, তোমাদের নিশ্চয়ই ওই মুভিটা দেখা আছে তারে জমিন পর, ওখানে একজন টিচার একটা স্টুডেন্টের সম্পর্কটা কত সুন্দর করে দেখানো হয়েছিল, তাই না? সে সেখানে যেই মানে স্টুডেন্ট ছিল, যেই স্টুডেন্ট ছিল তার নাম হয়তো আমি যদি ভুল না হই ঈশান ছিল মেবি। তো মানে আমরা দেখেছিলাম যে সেই বাচ্চাটা মানে সব কিছুর থেকে হেরে যাচ্ছিল, সব কিছুর থেকে তাকে একদম আলাদা করে দেওয়া হচ্ছিল, ইভেন ওর পেরেন্টসদের থেকেও ওকে আলাদা করে দেওয়া হয়েছিল। কিন্তু যখন সে একটা ভালো টিচার পায় তখন সে তার নিজের ভালো দিকটা তুলে রাখ মানে তুলে ধরতে সাহায্য করে। সে বুঝতে পারে যে সে কোন জিনিসে ভালো এবং সেই নিয়েই সে মানে নিজেকে গ্রো করে। তো এই যে আমাদের এই পয়েন্টটা যেটা আছে সুসম্পর্ক, তো সেটা আলোচনা করতে গিয়ে একটুখানি এটা বলে ফেললাম। আচ্ছা, এই ক্ষেত্রে শিক্ষার্থী, অভিভাবক আর সমাজ এর সাথে কিন্তু শিক্ষকের একটা সুসম্পর্ক থাকতে হবে। এর জন্য অবশ্যই একটি শিক্ষকের মধ্যে মানে সামাজিক যে সমস্ত গুণাবলীগুলি আছে সেগুলো একটি শিক্ষকের মধ্যে থাকতে হবে। তুমি যখন তোমার চারপাশের পারিপার্শ্বিক পরিবেশের সাথে সুসম্পর্ক গড়ে তুলতে পারবে তখনই সাথে সাথে তুমি একজন মানে কি বলবো, মানে শিক্ষকের সাথে সাথে তুমি একজন দায়িত্ববান নাগরিকও হয়ে উঠতে পারছো, ঠিক আছে? আচ্ছা চলো, এই কয়েকটা পয়েন্ট ছিল আমি আলোচনা করে দিলাম, আর ডিটেলসটা তো তোমরা নোটে তোমাদের নোটসের মধ্যে পেয়েই যাচ্ছ। তো ঠিক আছে, চলো আজকের টপিক এটুকুই। এর পরের দিন আজকে আমরা শুধু duties, qualities and duties of a good টিচারটা আলোচনা করলাম। নেক্সট দিনের আমাদের টপিক আছে হচ্ছে পাঠ্যক্রম কি, সেটি নিয়ে আলোচনা করব। তো চলো, তোমরা আশা করি ভিডিওগুলো দেখো আর তোমাদের ভালো লাগবে। পড়াশোনা স্টার্ট করে দাও, কালকে থেকে নতুন বছর শুরু হচ্ছে, তার জন্য সবাইকে অ্যাডভান্সে হ্যাপি নিউ ইয়ার। চলো, thank you.